হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি WhatsApp-এ যে কোনো একটা চ্যাট কোড আকারে কিভাবে করবেন, বা যে কোনো একটা কিছু লিখলেন কিন্তু আপনি চাচ্ছেন যে কোড আকারে যাক, তো আমি দেখাচ্ছি কোড আকারে কিভাবে আপনি WhatsApp-এ চ্যাটিং করতে পারেন। যেমন আমি এখানে চ্যাটিং করতেছি, তা আমি প্রথমে আপনাকে যেটা করতে হবে যে আপনাকে গ্রেটার দেন ক্লিক করতে হবে, গ্রেটার দেন, দেন আপনি একটা স্পেস দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি যেমন আমার চ্যানেল আছে নাম লিখেছি, আপনি দেখতে পাচ্ছেন যে আমি যে চ্যাটিং শুরু করলাম আমার এখানে কিন্তু একটা লাইন আকারে শো হচ্ছে। আমি যদি আবার সেম গ্রেটার দেন ব্যবহার করে চ্যাটিং করি, তা আমার ওখানে আবার লাইন আকার শো হচ্ছে। আর তাছাড়া যদি আমি একসাথে সবগুলো ব্যবহার করতে চাই, তাহলে যেমন আমি যে কোনো একটা কিছু আমি এখানে পেস্ট করতেছি, সবকিছু পেস্ট করলে আমার এখানে একটা স্পেসিফিক জায়গা ধরে সে একটা কোড আকারেই কিন্তু নিচ্ছে। দেখুন আপনারা, সম্পূর্ণ একটা কোড আকারে যাচ্ছে। আমি যখন চ্যাটিং করতেছি তখন ওনার কাছে কোড আকারে শো করবে এটা, সে চাইলে ওখান থেকে খুবই সহজে কোড কপিও করতে পারে। তো এইভাবে আপনি আপনার WhatsApp-এর চ্যাটিংগুলোকে আরও উন্নত করতে পারেন, আরও আপডেট করতে পারেন। চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।